পনেরোর পর সতেরো উধাও, ষোলো নম্বর প্ল্যাটফর্মে কোন রহস্য লুকিয়ে আছে হাওড়া স্টেশনকে ঘিরে? আজকের ভিডিওতে এটাই জানবো। এই কলকাতার মধ্যে যে আরেকটা কলকাতা আছে তার খোঁজ করতে শহরতলি থেকে নিত্যদিন অসংখ্য যাত্রীরা আসা যাওয়া করেন। কু ঝিকঝিক শব্দটা তাই বেশ পরিচিত। এই নিত্যদিনের যাওয়া আসার সাক্ষী দেয় কিছু রেল স্টেশন। হাওড়া স্টেশনের যারা মধ্যে সর্বাগ্রে এই রাজ্যের ব্যস্ততম রেলওয়ে স্টেশন এটি। শুধু তাই নয়, গোটা দেশের নিরিখে অন্যতম প্রাচীন রেলওয়ে স্টেশন হাওড়া। কারশেড পেরিয়ে টিমে গতিতে যখন প্ল্যাটফর্মের দিকে ট্রেনটি ঢোকে, তখন দূর থেকে নজর পড়ে হলুদ রঙের সাইনবোর্ডের ওপরে কালো হরফে লেখা স্টেশনটির নাম। এক মুহূর্তেও বিরাম নেই। প্রতিদিন হাজার হাজার লোকাল, এক্সপ্রেস এবং প্যাসেঞ্জার টানার যাতায়াত এই স্টেশনকে ঘিরে। একটা ট্রেন স্টেশন ছেড়ে চলে গেলে কয়েক মুহূর্তে শোনাশুনি চেহারাটা একটু আগের ব্যস্ততাকে আরও বেশি করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। বহু মানুষের রুজি রুটি এই স্টেশনকে ঘিরেই। স্টেশন চত্বরে রয়েছে স্থায়ী অস্থায়ী খাবারের দোকান, রয়েছে মাল বহনের জন্য কুলিরা, যাদের নিত্যদিনের পেটের জিগান আসে এখানেই। স্টেশনের বাইরের চেহারাটা কম উল্লেখযোগ্য নয়। সবসময় একটা ব্যস্ততা যেন ঘিরেই রয়েছে এই পুরনো লাল রঙের বাড়িটিকে। যাত্রীরা ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি, বাস এবং ট্যাক্সি ড্রাইভারের চিৎকার, সশব্দ ফেরিওয়ালাদের আনাগোনা, হাজার হাজার চোখ, ক্যামেরা সবই রয়েছে স্টেশনে। আর এই এত কিছুর মধ্যেও কিনা উধাও হয়ে গেল আস্ত একটা প্ল্যাটফর্ম, ভাবা যায়? ব্যাপারটা ঠিক বোধগম্য হলো না তো? প্ল্যাটফর্মে আবার কি করেই বা হারিয়ে যেতে পারে, এই ভেবেই মাথার চুল ছিঁড়ছেন। তারা কি কখনো লক্ষ্য করে দেখেছেন হাওড়া স্টেশনের পনেরো নম্বর প্ল্যাটফর্মের পরেই আছে সতেরো নম্বর প্ল্যাটফর্ম? তাহলে গেল কোথায়? আসুন আজ এই গল্পটাই আপনাদের শোনাবো। পুরনো ও নতুন দুটি কমপ্লেক্সে বর্তমানে হাওড়া স্টেশন। এই স্টেশনে এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্ম রয়েছে ওল্ড কমপ্লেক্সে এবং সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম রয়েছে নিউ কমপ্লেক্সে, অথচ এই যে পনেরো আর সতেরোর মাঝে যে ষোলো, এই প্ল্যাটফর্মটি কোনো অস্তিত্ব নেই। কিন্তু কেন নেই? এটা আমাদের সবার মনে সবসময়ের জন্য কোয়েশ্চেন রয়েই গেছে। এর পিছনে রয়েছে এক রহস্যময় ইতিহাস। প্ল্যাটফর্ম নেই ঠিকই, তবে সেখানে রয়েছে পণ্য পরিবহনের জন্য একটা ডেডিকেটেড লাইন, যাকে জিরো মাইল হিসেবে অভিহিত করা হয়। ইতিহাস বলেছে পরাধীন ভারতবর্ষে এই লাইন দিয়েই চলেছিল যান যাত্রীবাহী ট্রেন। দিনটা আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট। সেদিনই প্রথম এই জিরো মাইল থেকে বাংলার ট্রেন পাড়ি দিয়েছিল গন্তব্য হুগলি উদ্দেশ্যে। উদ্দেশ্য ছিল যে সকাল সাড়ে আটটা নাগাদ ওই ট্রেনটি হাওড়া থেকে হুগলি পৌঁছাবে এবং দুপুর একটার মধ্যে ট্রেনটি ফের হাওড়ায় ফিরে আসবে। যদিও প্রথম সফরে ট্রেনটি দু ঘন্টা লেট করে। শোনা যায় সেই সময়ের এই স্টিম ইঞ্জিনের মাঠের মধ্যে দিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে যায় বলে তাকে আগুনের রথ হিসেবেও ডাকা হয়। পরবর্তীকালে গঙ্গা নদীতে অনেকটা জল গড়িয়ে যাওয়ায় বদলে যায় পুরনো হাওড়া স্টেশনের চেহারাও। ওল্ড কমপ্লেক্সের পাশে গজিয়ে ওঠে আস্ত একটা নিউ কমপ্লেক্স। নতুন কমপ্লেক্স যে সাতটি প্ল্যাটফর্ম তৈরি করা হয় তার নম্বর শুরু হয় সতেরো থেকে। মাঝের ওই জিরো লাইনটিকে মর্যাদা দিতেই একটি নম্বর বাদ রেখে নতুন করে প্ল্যাটফর্ম তৈরির কাজ শুরু হয়েছিল বলেই জানা গিয়েছে।